কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে পেঁপের আবাদ। পেঁপে বিশ্বে অন্যতম প্রধান সুস্বাদু ফল। বাংলাদেশেও পেঁপে খুবই জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ। এটি একটি স্বল্পমেয়াদী ফসল। এটি একাধারে ফল আবার সবজিও। বাংলাদেশের সর্বত্র এবং সারা বছর পেঁপে চাষ হয়ে থাকে। বর্তমানে উন্নত জাত আবিষ্কার হওয়ায় পেঁপে চাষ লাভজনক হয়ে উঠেছে। পেঁপের প্রতি একশো গ্রাম খাদ্য উপযোগী অংশে আটাশি দশমিক চার গ্রাম জলীয়, শূন্য দশমিক ছয় মিলিগ্রাম খনিজ লবণ, এক দশমিক সাত গ্রাম আঁশ, শূন্য দশমিক তিন গ্রাম আমিষ, দশ গ্রাম শর্করা, চল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, দুই দশমিক তিন মিলিগ্রাম লৌহ, শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম ভিটামিন বি, দুশো সাতচল্লিশ মিলিগ্রাম ভিটামিন সি এবং সাতচল্লিশ মিলিগ্রাম খাদ্য শক্তি রয়েছে। কথায় বলে, প্রতিদিন পেঁপে খাও, বাড়ির বাইরে ডাক্তার তাড়াও। পেঁপে হজম শক্তি বাড়ায়, ওজন কমায়, কোলেস্টেরল কমায়, ত্বকের জন্য উপকারী এবং ডায়াবেটিস প্রতিরোধী। পেঁপের উন্নত জাতগুলোর মধ্যে রয়েছে বাড়ি পেঁপে এক, রেড লেডি ও বাদশা। এছাড়াও রয়েছে Washington, Coorg honeydew, solo sunrise. Hybrid জাতগুলো হলো পোষা ডোয়ার্ফ, পোষা নানহা, পোষা ম্যাজেস্টিক ও পোষা রাসেল। এসব জাত দেশে ব্যাপকভাবে চাষ হচ্ছে।
পেঁপের চাহিদা অনেক বেশি। কাঁচা এবং ফল হিসেবে বিক্রি করে লাভজনক হওয়া সম্ভব বিধায় সব দিক বিবেচনা করে মানিকগঞ্জ জেলাধীন সিংগাইর উপজেলার আজিমপুর গ্রামের কৃষক মমিন আহমেদ বিপ্লব তার চোদ্দ বিঘা জমিতে সবজি হিসেবে বিক্রির জন্য পেঁপে চাষ করছেন।
কৃষিতে আসার পিছনে আমি প্রথমে আমার ইয়ে ছিল, ফুলের একটা দোকান ছিল, সেখান থেকে ফুল আমি ঢাকা থেকে নিয়ে আসতাম।
আচ্ছা।
তখন প্রথমে আমি ফুলের একটা বাগান করি এখানে ছোট আকারে, সেটা দুই বিঘা, হ্যাঁ দুই বিঘা আড়াই বিঘার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আস্তে আস্তে মনে হয় যে আমি সবজিতে যেতে পারি, কারণ সবজি আমাদের অঞ্চলের সবজি ঢাকায় বেশ চাহিদা।
হুম হুম।
আর আমাদের এইখানের যে মানে বন্যা হওয়ার যে ইয়েটা, এটার প্রবণতা কম।
কম।
আমাদের তিন ফসলি জমি, তো সেখানে কি সবজি করা যায় সেই জায়গায় আমি তখন বেছে নিলাম পেঁপে, যে এটা আমার জন্য সহজ হবে, কারণ আমি কৃষিটা খুব ভালো বুঝি না, কিন্তু মানে যেটা আমি স্বাচ্ছন্দ্য করতে পারবো।
হুম।
তো আমি প্রথম বছরে বারো বিঘা পেঁপে করি।
আচ্ছা।
তো সেখান থেকে আমি সেটা আমি আরও পাঁচ বছর আগে, তারপরে থেকে আর আমি এটা বন্ধ করিনি।
কতদিন আগে শুরু করছিলেন? পাঁচ বছর আগে। হ্যাঁ, তারপরে?
এখন আমি নিজেই চারা করি, নিজেই পেঁপে করি, সাথে আরও কিছু সবজি যেমন ফুলকপি, ধনিয়া পাতা, মূলা, এই ধরনের সবজি। তবে এটা আমি এখন করে মজা পাই, আমার কাছে ভালো লাগে যে এটার ভিতরে আসলে আমি নিজে আমার কর্মসংস্থানের ব্যবস্থা আছে, আমি নিজে সংসার চালাতে পারি এবং আমার আশেপাশে বেশ কিছু প্রতিদিনই আমার দেখা যায় আমার এইখানে যারা কর্মচারী আছে তাদের পাঁচজন সাতজন আমি কাজে লাগাইতে পারি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তাদেরকে কত দিতে হয় প্রতিদিন?
তাদেরকে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করে পাঁচশো ছয়শো টাকা।
আচ্ছা, মানে
আমি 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 তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি এবং আমি নিজেও খুব ভালো আছি।
প্রতি বিঘাতে আপনার খরচ কেমন হয়?
এটা চারা থেকে শুরু করে আপনার ফলন পর্যন্ত চল্লিশ কিংবা পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। এটা এক বছর যদি রাখি সেই ক্ষেত্রে আপনার এক লাখ কিংবা এক লাখ বিশ হাজার টাকা সেল করা যায়। আবার এই গাছগুলো যদি ভালো থাকে এবং যদি ওরকম ঝড় বৃষ্টিতে নষ্ট না হয়, সেটা দুই বছর রাখা যায়।
হুম হুম।
দুই বছর রাখলে আপনার লাভের পরিমাণটা তখন ডাবলে চলে আসে।
যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তাকে নিরাপদ উচ্চ মূল্যের ফসল উৎপাদনের জন্য প্রদর্শনী দেয়া হয়েছে। রোগবালাই বা পেঁপে চাষে কোনো সমস্যা হলে উপজেলা কৃষি কর্মকর্তাগণ তাকে সহায়তা করে থাকেন। গাছের বয়স চার মাস। বর্তমানে ছশো পঞ্চাশটি গাছ রয়েছে তার মাঠে। তিন মাসের মাথায় গাছে ফল আসতে শুরু করেছে। বর্তমানে এক হাজার টাকা মন দরে পেঁপে বিক্রি করছেন। প্রতি গাছ থেকে পাঁচ মন করে পেঁপে পাবেন বলে আশা করছেন। কাঁচা পেঁপের যথেষ্ট চাহিদা রয়েছে, পাকা পেঁপের চাহিদা আরও বেশি।
উৎপাদন খরচ কম এবং একবার লাগালে দু বছর যাবৎ ফলন পাওয়া যায়। এ বাগান থেকে তিনি বেশ মুনাফা লাভ করতে পারবেন বলে আশা করছেন।
তো আমার পেছনে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি একটি পেঁপের বাগান। আপনারা সকলেই অবগত আছেন সিংগাইর উপজেলা উপজেলাটা হচ্ছে ঢাকার একটা কিচেন হাউস। তো তারই পরিপ্রেক্ষিতে সিংগাইরে বেশ কিছু জমিতে পেঁপের আবাদ হয়ে থাকে। তো এবছরও সিংগাইরে ব্যাপক পরিমাণ পেঁপের আবাদ হয়েছে। তো আমার কৃষক জনাব মনিম আহমেদ বিপ্লবের যে বাগানটা আমরা দাঁড়িয়ে আছি, সেই বাগানে আসলে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর ফলন হয়েছে। তো আসলে কৃষক পেঁপের যে চাষাবাদ, আগে যে মান্ধাতার আমলে চাষবাস ছিল সেই পদ্ধতি বাদ দিয়ে এখন কৃষক আধুনিক যে কৃষি, সেই কৃষির দিকে ঝুঁকছে। কৃষক যে প্রথমে পেঁপের বীজ চারা তৈরি করার জন্য প্রথম কৃষক তার নিজের জমি হতে বীজ সংগ্রহ করে। বীজ সংগ্রহ করার পর সেটা পলিব্যাগে বীজতলা তৈরি করে এবং বীজতলা তৈরি করার পর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর সেটা মূল জমিতে ট্রান্সফার করে। তো মূল জমিটা তৈরি করার সময় আসলে প্রচুর পরিমাণে জৈব সারের এখানে প্রয়োজন হয়। জৈব সার, তার তার সাথে রাসায়নিক সার, ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম, দস্তা, এগুলো সব সার একত্রে মিশিয়ে উত্তমরূপে চাষ দিয়ে জমি প্রস্তুত করা হয় এবং এই সারটা সমান তিন কিস্তিতে আসলে দিতে হয়। জমি চাষ করার সময় এক কিস্তি, দেন পর্যায়ক্রমে আরও দুই কিস্তিতে এই সারটা প্রয়োগ করতে হয়। তো আসলে পেঁপের ক্ষেত্রে রোগবালাই খুবই কম হয়ে থাকে। পেঁপের যে প্রধান সমস্যাটা সেটা হচ্ছে পেঁপের মোজাইক ভাইরাস, আমরা আমরা সকলেই জানি। তো এই ভাইরাস দমনের ক্ষেত্রে এটি আসলে একটা বাহক পোকার কারণে হয়ে থাকে, সেটা হচ্ছে জাপ পোকা, জ্যাসিড অ্যাফিড। তো এই সমস্ত পোকা দমনে আমরা কৃষকদেরকে নিয়মিত পরামর্শ দিয়ে থাকি এবং ইমিটাফ, ইমিডাক্লোরোপিড গ্রুপের ঔষধ, এছাড়াও অ্যাসাটাফ, তারপর হচ্ছে তুন্দ্রা, এই সমস্ত ঔষধ আমরা কৃষককে পরামর্শ দিয়ে থাকি স্প্রে করার জন্য। তো এগুলো প্রয়োগ করলে আসলে মোটামুটি জমিটা ভালো হয়ে যায়। এছাড়া পেঁপের গোড়া পচা আছে, যেটার জন্য আমরা Ridomil gold, Amistar top, tilt ইত্যাদি ছত্রাকনাশক প্রয়োগ করার জন্য পরামর্শ দিয়ে থাকি।
বাংলাদেশের আবহাওয়া ও মাটি পেঁপে চাষের জন্য বেশ উপযোগী। প্রথমে বীজতলায় বা পলিথিন ব্যাগে চারা তৈরি করতে হয়। সারি থেকে সারি এবং গাছ থেকে গাছ এক দশমিক আট মিটার দূরত্ব রেখে গর্ত করে চারা লাগানোর এক মাস আগে দশ কেজি গোবর সার দিয়ে গর্ত ভর্তি করতে হয়। লাগানোর পনেরো দিন আগে গর্তের উপরের মাটির সাথে পনেরো কেজি গোবর, দুশো পঞ্চাশ গ্রাম জিপসাম, পাঁচশো গ্রাম টিএসপি, বিশ গ্রাম করে জিঙ্ক সালফেট ও বোরিক অ্যাসিড মিশিয়ে গর্ত ভরতে হয়। প্রতি বছর গাছের গোড়ায় পনেরো কেজি করে গোবর এবং ইউরিয়া, ফসফেট ও পটাশ সারের একশো পঞ্চাশ গ্রাম তিন ভাগ করে তিনবার দিতে হয়। চৈত্র বৈশাখ মাসে প্রতি গর্তে এক থেকে তিনটি চারা রোপণ করতে হয়।
আগাছা পরিষ্কার করতে হয়। গাছে ফুল আসলে একটি করে সবল স্ত্রী গাছ রেখে বাকিগুলো কেটে ফেলতে হয়। মোট গাছের দশ শতাংশ পুরুষ গাছ সারা ক্ষেতে ছড়িয়ে ছিটিয়ে থাকতে হয়। প্রয়োজনে সেচ এবং নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হয়। ফলের রং হালকা সবুজ হলে সবজির জন্য এবং গায়ের রং হলুদ হলে ফল হিসেবে সংগ্রহ করতে হয়। প্রতি হেক্টর চল্লিশ থেকে ষাট মেট্রিক টন ফলন পাওয়া যায়। পেঁপেতে পোকা হিসেবে মিলিবাগ দেখা দিতে পারে। আক্রান্ত গাছ নষ্ট করে বা অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করে এসব দমন করা যায়। পেঁপে ঢলে পড়া রোগ ও কাণ্ড পচা রোগ, পাতা কুঁকড়ানো রোগ, অ্যানথ্রাকনোজ এবং মোজাইক রোগ দেখা দিলে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ মোতাবেক ব্যবস্থা নিতে হয়।
সিঙ্গার একটি কৃষি সমৃদ্ধ উপজেলা, ঢাকার খুবই অতি নিকটে। সিঙ্গারকে বলা হয় ঢাকার কিচেন হাউস। সিঙ্গারে এ অর্থ বছরে সাড়ে সাতশো হেক্টর জমিতে পেঁপে চাষ হয়েছে। এখানে কৃষক শুধু একটা জমিতে পেঁপে করে না, পেঁপের সাথে ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, ব্রোকলি, এরপরে আমাদের সিঙ্গারে আরেকটা ফসল হয় গাজরের সাথে পেঁপে করা হয়। তো একসাথে কৃষক একই সাথে দুই থেকে তিনটা ফসল করে, যার ফলে হচ্ছে কৃষকরা পেঁপে চাষ করে অধিক বেশি লাভবান হয়। এই কারণে দিন দিন সিঙ্গারের পেঁপে চাষের আবাদ অনেক বৃদ্ধি পাচ্ছে। পেঁপের অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। এর মধ্যে হচ্ছে কাঁচা পেঁপে যেগুলো, সেগুলো প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ, পাকা পেঁপেতে ভিটামিন এ রয়েছে। এছাড়া পেঁপেতে আঁশ রয়েছে, ফাইবার রয়েছে, যার কারণে হচ্ছে ক্যান্সার প্রতিরোধী হিসেবে ভালো কাজ করে। এছাড়া পেঁপে পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা সকালবেলায় পেঁপে খেলে গ্যাস্ট্রিকের কোনো সমস্যা থাকবে না। তো এই কারণে সকলকে বলবো যে প্রতিদিন অন্তত আপনাদের খাবারের প্লেটে পেঁপে রাখবেন।
নিরাপদ পেঁপে উৎপাদন করে বেশি দামে বিক্রি করা যায়। নিরাপদ পেঁপের চাহিদা বেশি হওয়ায় বিক্রি করতে কোনো অসুবিধা হয় না। সবজির জন্য ছাড়াও পাকা ফল হিসেবেও পেঁপে বিক্রি করা যায়। ঠান্ডা ও বাতাস চলাচল করা জায়গাতে ফল ঘষা বা চাপ খায় না এমনভাবে সংরক্ষণ করতে হয়। চটের ছালা মাটিতে বিছিয়ে দু তিন দিন পাকা পেঁপে রাখা যায়। কাঁচা পেঁপেও তিন চার দিন পর্যন্ত রাখা যায়। আবার পানিতে ভিজিয়েও কাঁচা পেঁপে বেশ কিছুদিন সংরক্ষণ করা যায়। পেঁপে একটি লাভজনক পুষ্টিকর ফল এবং একই সাথে সবজি। এ ফল চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পেঁপের চাষ বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। যাদের সুযোগ আছে পেঁপে চাষ করে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।